হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। অক্ষয় তৃতীয়ার প্রীতি শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন। দেখো সকাল হয়ে গেছে, রোদ বেরিয়ে গেছে, আর সবাই অমনি মই নিয়ে চলে এসেছে এই তাল গাছটা থেকে তালশাঁস পেড়ে খাবার জন্য। আর দেখো ওরা সবাই একটা গাছ থেকে কারি পাতা পেরেছিল, তো আমাকেও দিয়ে গেছে একগুচ্ছ কারি পাতা। কি তাজা ফ্রেশ গন্ধ ছাড়ছে যে কি বলবো, সুন্দর লাগছিল। আমাকেও সবাই ডাকছিল তালশাঁস খেতে যাওয়ার জন্য, তো যাব। আর এই দেখো এটা হচ্ছে একটা জলের জায়গা করেছি ছোটো মতো, হাত মুখ ধোয়ার জন্য। আসলে এখানে প্রচুর পরিমাণে নুন জল পাওয়া যায়, যা মাটির নিচে থেকে জল ওঠে সবটাই নুন জল, তাই কোনো জলই এখানে ওয়েস্ট করা যায় না। তো এসির ইনডোর ইউনিট থেকে যে জলটা বেরোয় সেই জলটাও আমরা নষ্ট করি না, সেই জলটা আমরা এরকম একটা ওয়াটার ডিসপেন্সারের মধ্যে ভরে রেখে দিয়েছি, ভরে রেখে দেওয়ার চেষ্টা করি, আর সেই জলটা দিয়েই আমরা হাত মুখ ধুই। তো দেখো এখানেতে সবাই তাল টাল পেরে নিয়েছে, অনেকগুলোই তাল পেরেছে। আর একজন এখানে তাল ছাড়াতে ব্যস্ত আছে শ্বাস বের করার জন্য। শ্বাস ঠিক বের করছিল না, উপর থেকে ছাড়িয়ে দিচ্ছিল আর চামচ দিয়ে বের করে বের করে সবাই খাচ্ছিল। এই তাল গাছটা থেকেই আজকে সকালবেলাতে একটা পাকা তাল পড়েছে জানো তো, আমার মেয়ে দেখতে পেয়ে কুড়িয়ে রেখে দিয়েছে, সে তালের কিছু একটা খাবে বলে। তালও ভীষণ পছন্দ করে। কেমন ওয়েদার দেখো, এতটাই বাজে ওয়েদার যে একই তাল গাছ থেকে কাঁচা শাঁস পেড়ে খাওয়া হচ্ছে, আবার একই তাল গাছের তাল পেকে পড়ে যাচ্ছে রাতের সময়। আমি যেতে আমাকেও তাল কেটে দিচ্ছিল, তো এই দেখো তাল কেটে দিচ্ছে আমাকে, আর এই যে এইরকমভাবে কেটে কেটে দিচ্ছিল, আর এইগুলো চামচ দিয়ে বের করে বের করে আমরা খাচ্ছিলাম। খুব একটা ভালো টেস্ট না, মানে বেশি মিষ্টিও না, মানে জলসা জলসা টাইপের খেতে, ঠিক আছে, ওকে ওকে টাইপের চলে যায়। প্রচুর তাল গাছ আছে, তাল খেয়ে আর তাল শাঁস খেয়ে মানুষ শেষ করতে পারবে না, এমনই অবস্থা। আর এই দেখো আমার কোয়ার্টারের সাথে একটা আম গাছ, এই একটা মাত্র আম গাছেরই আম হচ্ছে যে খুব টক আর পাকলে একটু মিষ্টি। আর এইটা হচ্ছে বাঙ্গালাপল্লীর একটা আম গাছ, অন্ধ্রপ্রদেশের বিখ্যাত আম বাঙ্গালাপল্লী। শুধু অন্ধ্রপ্রদেশের না, সাউথ ইন্ডিয়ারই বিখ্যাত আম হচ্ছে বাঙ্গালাপল্লী, যেটা কাঁচা অবস্থাতে একদমই টক নয়, কিন্তু মিষ্টিও না, ওই মিষ্টি মিষ্টি একটা হালকা মিষ্টি মিষ্টি ভাব, আর পাকলে এতটাই মিষ্টি, এতটাই টেস্ট যে এই আম যে কেউ একবার খেলে সে সেকেন্ড টাইম আর অন্য আম খেতেই চাইবে না। চলো লাঞ্চের জোগাড় করে নিই, ব্রেকফাস্ট হয়ে গেছে সকালবেলাতে। আর লাঞ্চের জন্য আজকে আমি রেডি করছি pineapple বিরিয়ানি, anaros biriyani. চলো সবটাই তোমাদের সাথে শেয়ার করব। এই pineapple বিরিয়ানি হলো কেরালার একটা ঐতিহ্যবাহী খাবার, এটা খেতে খুবই টেস্টি আর একদম অন্যরকম হয়। তো পুরো রেসিপিটা দেখার জন্য ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকো। বিরিয়ানিটা তৈরি করার জন্য আমি প্রথমে ভাতটাকে রেডি করে নেব। তো ভাতটাকে রেডি করার জন্য আমি প্রথমে একটা পাত্রের মধ্যে জল নিয়ে তার মধ্যে দিয়ে দিয়েছি 4টে ক্যাপক বার্ডস, একটা দারচিনির দুটো টুকরো আর দুটো এলাইচি, এক চামচ শাহি জিরা, হাফ জয়িত্রী আর 4টে লবঙ্গ, পরিমাণ মতো নুন আর অল্প একটু সাদা তেল। এবারে জলটাকে ফুটতে দেবো। আর হ্যাঁ, দুটো বিরিয়ানি পাতা বা দুটো তেজপাতা দিতে ভুলো না কিন্তু।
জলটা ফুটে গেছে, এবার এর মধ্যে আমি বিরিয়ানির চালটা দিয়ে দেবো। বাসমতি রাইস বা দেরাদুন রাইস বা বিরিয়ানি রাইস, যেটাই তোমরা বলো না কেন, আগে থেকে ভিজিয়ে রাখার কোনো দরকার নেই, জাস্ট ধুয়ে জল ঝরিয়ে দিয়ে দিলেই হবে। আর বিরিয়ানির ভাতটাকে সেদ্ধ করবো আমি 80%, বাকি 20% সেদ্ধ হবে দমেতে। তো ভাতটা এদিকে রেডি হতে থাক, আর আমি এদিকে পেঁয়াজের বেরেস্তাটা বানিয়ে নিই। চলো, পেঁয়াজের বেরেস্তা বানানোর জন্য আমি তো আগে থেকেই পেঁয়াজটা একদম সরু সরু কুচি করে রেডি করে রেখে দিয়েছি। তো কড়ার মধ্যে সাদা তেল গরম করে আমি তার মধ্যে পেঁয়াজগুলোকে দিয়ে দিলাম পেঁয়াজের বেরেস্তা বানানোর জন্য। এটাকে আমি মিডিয়াম হিটেতে ভাজতে থাকবো যতক্ষণ না লাল লাল হয়। এই pineapple বিরিয়ানি বা আনারসের বিরিয়ানির সাথে যদি চিকেন কষা বা চিকেন ফ্রাই বানাও তাহলে তো ব্যাপারটা জাস্ট জমে যাবে। বাড়িতে তো যখনই আত্মীয় স্বজন আসে তখনই আমরা দুরকম ভাত মোটামুটি ট্রাই করেই থাকি, নর্মাল সাদা ভাত তার সাথে রাইস বা বাসন্তী পোলাও এরকম আমরা ট্রাই করেই থাকি। কিন্তু এই বাসন্তী পোলাও বা ফ্রাইড রাইসের বদলে যদি কোনো সময় এই আনারসের বিরিয়ানি একবার বানিয়ে তাদেরকে খাওয়াতে পারো, সত্যি বলছি তারা জীবনে ভুলবে না যে তোমরা তাদেরকে কী খাইয়েছো। Pineapple rich in nutrients and antioxidant, যা ভালো ডাইজেশনে সাহায্য করে এবং ইমিউনিটি বুস্ট করে। আনারস আমাদের হেয়ার, স্কিন এবং বোনসও হেলদি রাখে। খুব বেরেস্তাটা আমাদের প্রায় ভাজা ভাজা হয়ে এসেছে, কিন্তু রং আসছে না দেখে আমি একটু জলের ছিটে দিলাম। আর জলের ছিটে দেওয়ার সাথে সাথেই দেখো কি সুন্দর কালার চলে আসছে। আর বেশিক্ষণ তেলের মধ্যে রাখতেই হয় না, একদম কয়েক সেকেন্ডের মধ্যেই খুব সুন্দর কালার চলে আসে। তোমরাও এই ট্রিক্সটা ট্রাই করতে পারো। বেশি কড়া করে ভাজবো না, এবার আমি এটা তুলে নেব, না হলে আবার কালো কালো হয়ে যাবে, ভালো লাগবে না খেতে। আনারসে vitamin A, vitamin K, phosphorus, calcium এবং জিঙ্ক আছে, যেটা নানা রকম রোগের বিরুদ্ধে লড়াই করে। পেঁয়াজের বেরেস্তাটা তুলে নিলাম। এবারে তেলটা পুরোটা ঢেলে রেখে দেবো অন্য একটা জায়গার মধ্যে। আর এর মধ্যে দিয়ে দেবো 2 চামচ পরিমাণ ঘি। মেয়েদের আনারস খাবার অনেক সিক্রেট গুণাগুণ আছে, বলছি কিছুটা পরে। ঘিটা প্রায় গরম হয়ে এসেছে। এবার গরম ঘিয়ের মধ্যে আমি দিয়ে দেবো কিছু কাজু। কাজুটা যে যতটা পরিমাণ পছন্দ করো সেরকম দেবে। আমি দুজনের মতো 200 গ্রাম চাল নিয়েছি, আর 200 গ্রাম চালের মধ্যে এই 25 গ্রাম মতো কাজু দিয়েছি। কাজুটা খুব বেশি ভাজা হবে না, হালকা লাল লাল হলেই তুলে নেব। আর এর মধ্যে দিয়ে দেব কিছু কিশমিশ। তো কিশমিশটা আমি খুব বেশি পরিমাণ ভাজবো না, বেশি ভাজলেই কিশমিশগুলো পেট ফুলে যায় আর খেতে একদম ভালো লাগে না। তো হালকা ঘিয়ের মধ্যে নাড়াচাড়া করে নেব যাতে ঘিয়ের একটা হালকা সেন্ট তার মধ্যে চলে আসে। এবার এই গরম ঘিয়ের মধ্যে আমি দিয়ে দেব 4-5টা রসুনের টুকরো ছোট ছোট করে কুচি করা। রসুনটাকে ভালো করে লাল লাল করে ভাজতে হবে যেন পুরো রসুনের ফ্লেভারটা ঘিয়ের মধ্যে চলে আসে।
দেখো রসুনটা প্রায় ভাজা ভাজা হয়ে এসেছে। এর মধ্যে আমি দিয়ে দেব দুটো কাঁচা লঙ্কা ছোট ছোট করে টুকরো করা। কাঁচা লঙ্কাটা দেবার পরে অল্প একটু নাড়াচাড়া করে তার মধ্যে দিয়ে দেবো আমি 1 ইঞ্চি পরিমাণ আদা গ্রেট করা। এর মধ্যে লাগবে নারকেলের দুধ। হ্যাঁ, এই পাইনঅ্যাপেল বিরিয়ানির মেন ইনগ্রেডিয়েন্টস হলো নারকেলের দুধ। এই পুরো পাইনঅ্যাপেল বিরিয়ানিটার মধ্যে থাকবে নারকেলের দুধের ফ্লেভার, যা বিরিয়ানির টেস্টটাকে দ্বিগুণ বাড়িয়ে দেবে। আদাটাকে দেওয়ার পরে ভালো করে নাড়াচাড়া করে আমি এর মধ্যে দিয়ে দেব 100 ml নারকেলের দুধ। নারকেল দুধটা দেবার সময় গ্যাসের ফ্লেমটা একদম লোতে রাখতে হবে, আর অল্প একটু নাড়াচাড়া করলেই দেখো একদম ঘন হয়ে আসবে। তো এই পর্যায়ে আমরা গ্যাসটা বন্ধ করে দেবো। নারকেল দুধ দেওয়ার পর হালকা একটু নাড়াচাড়া করার কারণ হলো পুরো মশলার ফ্লেভারটা নারকেল দুধের মধ্যে চলে আসে। তো অন্যদিকে আমি ভাতটা আগে থেকেই 80% সেদ্ধ করে জল ঝরিয়ে রেখে দিয়েছি। সেই ভাতটাই আমি এখন এই দুধের মধ্যে ভালো করে স্প্রেড করে দেব। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা বন্ধই থাকবে। আমরা একেবারে যখন দমে বসাবো বিরিয়ানিটা তখনই ফ্লেমটা আবার অন করব। তো দেখো নারকেল দুধের উপরে আমি ভাতটাকে ভালো করে স্প্রেড করে দিলাম এবং ওপর থেকে আবারও ছড়িয়ে দেবো 100 ml নারকেলের দুধ। আনারস ধুয়ে আমি ছোট ছোট টুকরো করে কেটে রেখেছিলাম। এবার ভাতের উপরে সেই কাটা আনারসের টুকরোগুলোকেই আমি সুন্দর করে সাজিয়ে দেব। আনারস মেয়েদের হাড়ের হেলথ ভালো রাখে। 30 বছর পর থেকে মেয়েদের হাড়ের যে ক্ষয় শুরু হয় তা প্রতিরোধ করে, ব্রেস্ট ক্যান্সারও প্রতিরোধ করে। তো দেখো ফ্রেন্ডস, আমার আনারসগুলো ভালো করে সাজিয়ে দেওয়া হয়ে গেছে। আমি এখানে 200 গ্রাম মতো আনারস নিয়েছি এর উপরে সাজিয়ে দেওয়ার জন্য। আর তার উপরে দিয়ে দিলাম আমি পেঁয়াজের বেরেস্তাটা। সুন্দর করে পেঁয়াজের বেরেস্তাটা ছড়িয়ে দেবার পরে আমি দিয়ে দিলাম আগে থেকে ভেজে রাখা সেই কাজু আর কিশমিশগুলো। এরপরে আমি ওপর থেকে ছড়িয়ে দেবো ধনে পাতা আর পুদিনা পাতা কুচি। দেখতেই পেলে আমি এর মধ্যে কোনো এক্সট্রা মশলা অ্যাড করিনি। তোমরা চাইলে এর মধ্যে এই সময় অল্প একটু বিরিয়ানি মশলা দিতে পারো, অল্প গোলাপ জল, কেওড়া জল, বিরিয়ানি এসেন্সও দিতে পারো বা মিঠা আতরও দিতে পারো। আমি ঘরোয়াভাবে খাবো বলে কোনো কিছুই অ্যাড করিনি এর মধ্যে। এবার ঢাকনাটাকে ভালো করে বন্ধ করে গ্যাসটাকে অন করে লো ফ্লেমে আমি 30 মিনিট এবং গ্যাসটাকে 30 মিনিট পর বন্ধ করে আরও 30 মিনিট ঢাকনা না খোলা অবস্থায় স্ট্যান্ড বাই টাইমে রেখে দেবো। বিরিয়ানি এদিকে হতে থাক, আর চলো আমরা রায়তাটা রেডি করে নিই। রায়তা বানানোর জন্য আমি নিয়ে নিয়েছি এক বাটি ভর্তি প্যাকেটের দই। তোমরা চাইলে যে কোনো ব্র্যান্ডের যে কোনো দই ব্যবহার করতে পারো। আর আমি এখানে নিয়ে নিয়েছি হাফ গাজর গ্রেট করা আর অল্প কাঁচা লঙ্কা কুচি, এটা তোমরা ঝালটা যে যার নিজেদের পছন্দ মতো দিতে পারো। আর নিয়েছি একটা বড় পেঁয়াজের টুকরো করে কাটা, আর নিয়েছি ধনেপাতা কুচি। সব কিছু ভালো করে এবারে মিক্সড করে নেব। এই রকম একটা ঘন রায়তা তোমরা যে কোনো পরোটা রুটির সাথেও খেতে পারো, খুবই ভালো লাগবে। হায় হায়, আমি তো ভুলেই গেছি, আমি তো নুনটাই দিইনি, যেটা না দিলে তো পুরো রায়তাটাই পানসে পানসে খেতে লাগবে। তো এর মধ্যে দিয়ে দেব আমি পিঙ্ক সল্ট।
আমার কাছে পিঙ্ক সল্টটা আছে বলে আমি ইউজ করছি, তোমরা যে কোনো নুন ব্যবহার করতে পারো। এর মধ্যে কিন্তু বিট লবণ দিলেও খুব ভালো খেতে লাগে। 1 টিস্পুন পিঙ্ক সল্ট দিয়ে দেবো, আর দিয়ে দেবো গোলমরিচ গুঁড়ো। ব্যাস আমাদের রায়তা রেডি হয়ে গেল। তোমরা যে যেমন পছন্দ করো, ঘন খেতে পছন্দ করলে এরকমই রেখে দিও, আর যদি একটু পাতলা রায়তা খেতে চাও তাহলে এর মধ্যে একটু জল দিয়ে দিও। ব্যাস তাহলে রেডি হয়ে যাবে আমাদের পৃথিবীর সব থেকে ডেলিশিয়াস সুস্বাদু একটা রায়তা। এটা খেতে যেমন সুস্বাদু তেমন এর গুণাগুণও অনেক। একদিকে যেমন শরীর ঠান্ডা রাখে, অপরদিকে বিরিয়ানি, পোলাও, পরোটার সাথে রায়তা খেলে স্পাইসি খাবারগুলোকে হজমেও সাহায্য করে, সাথে সাথে এনার্জিও দেয়। রায়তা যেহেতু দই দিয়ে বানানো হয়, তাই দইয়ের সমস্ত গুণাগুণ রায়তাকে আরও হেলদি ফুড বানাতে সাহায্য করে, আমাদের শরীরে দেয় কুলিং এফেক্ট। রায়তার টেস্টটাকে আরও বাড়ানোর জন্য এর মধ্যে দিয়ে দেবো অল্প একটু লেবুর রস। যাদের ঘুমের প্রচণ্ড পরিমাণ সমস্যা আছে তারা কিন্তু পাইনাপেল খেতে পারো। পাইনাপেল যদি রাতে ঘুমানোর আগে খাওয়া যায় তাহলে ঘুমের সমস্যা দূর হয়ে যায়। এর মধ্যে থাকা ভিটামিন সি এবং ম্যাগনেসিয়াম তাড়াতাড়ি ঘুম আসতে সাহায্য করে। দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে এদিকে আমাদের রায়তাও রেডি, আর ওইদিকে আমাদের বিরিয়ানিও রেডি হয়ে গেছে। Now let's introduce Moumita special pineapple biryani. দেখো বিরিয়ানিটা দেখতে কতটা সুন্দর হয়েছে। বিরিয়ানিটা দেখতে যতটা সুন্দর হয়েছিল খেতেও কিন্তু ততটাই সুন্দর হয়েছিল। আর দেখো কি সুন্দর পরিমাণ ঝরঝরে হয়েছে, একদম ঝরঝরে তরতরে, খেলেই মুখের মধ্যে একদম মিলিয়ে যাবে পাইনাপেলের টেস্ট, সাথে কোকোনাট মিল্ক বা নারকেলের দুধের টেস্ট। পুরো মনে হবে কেরালাতে বসে অথেন্টিক কেরালার বিরিয়ানি খাচ্ছি। তো ফ্রেন্ডস, দেরি না করে তোমরাও আজই ট্রাই করে ফেলো এই pineapple biriyani, আর বাড়ির সবার থেকে প্রশংসা করাতে থাকো আর কি। তো ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানিও। ভালো লাগলে একটি লাইক করে দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। ভালো থেকো সবাই, দেখা হচ্ছে পরের নতুন একটি ভ্লগে। ততক্ষণের জন্য বাই বাই।